আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছাদ বাগানে দেখেন এই অর্কিড গাছগুলো, আলহামদুলিল্লাহ সব গাছেই প্রায় কলি চলে এসেছে। আগামীতে ফুল পাবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা, অসাধারণ সবগুলোতে। এই যে আম গাছের সঙ্গে গাছটা আমি গাছগুলো সব গাছগুলোকে বেঁধে দিয়েছি। এই যে দেখেন, আজকে এক বছর প্রায় হয়ে যাচ্ছে এদের কোনো খানা দানা দেওয়া হয় নাই। আশা করছি সামনে কিছু দিনের মধ্যেই দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, খাবার দাবার পাচ্ছে না, তবুও এরা অবিরাম ফুল দিয়ে যাচ্ছে আমার অর্কিড ফুল। এই যে দেখেন, এগুলো রিসেন্টলি ফুটবে। এখানে আছে এই যে কিছু অর্কিড, এটা মাটির একটা ইয়েতে দেওয়া আছে। এগুলো সবই কাঠের সঙ্গে বাঁধা, তারপরে প্লাস্টিকের কিছু টব সবগুলোতে দিয়ে রেখেছি, দেখা যায় কিনা। তো নতুন নতুন কিছু গাছ হচ্ছে অর্কিডের, একদমই নতুন। আর এই যে দেখেন কলি, সুন্দর এই কলি হচ্ছে। এইগুলো এখন আমি যখন ফুটবে আমি নিয়ে যে বাসায় রাখি, প্রায় এক থেকে দেড় মাস সুন্দর একটা গ্লাসে পানি দিয়ে রাখবেন, এক থেকে দেড় মাস থাকে, নষ্ট হয় না। একটা অর্কিড অর্কিড স্টিকগুলোর দাম কিন্তু অনেক, বাইরে থেকে কিনতে যাবেন তো তেমন পরিচর্যা ছাড়াই দেখেন গাছগুলো হচ্ছে। আর কিভাবে গাছ আম গাছটাকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর, ভালো লাগে আসলে। এখানে একটা আছে, এটাকে সেট আপ করবো, করতেই পারছি না আজকে, অনেকদিন হলো এখানে আছে কিছু গাছ। এই যে দেখেন ইয়ে হয়ে যাচ্ছে, এগুলো একটু ঠিকঠাক করা দরকার। আবার এখানে একটা দেখেন, এই যে ছোট্ট একটা বাচ্চা, খাবার নাই হয়তো তাদের, এই জন্য এই অবস্থা আসলে, সত্যি খারাপ লাগে। এই মাথাগুলো আসলে এগুলোতে ইয়ে দিতে হবে, ফাঙ্গিসাইড একটু দিতে হবে। এই যেখানে একটা গাছের এই মাথাটাকে খুলে যদি আবার সেট করা যায়, এই যে দেখেন শিকড় বের হয়েছে, এখান থেকে আরেকটা গাছ হবে। এই যে বাইরে, সরি বাইরে বেশি শব্দ হচ্ছে আসলে। এই যে দেখেন, সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।